তিন ইনিংসে উনিশ রান, তবুও রোহিতকে ছয়েই খেলতে বললেন শাস্ত্রী, বাতলে দিলেন সাফল্যের রাস্তা। তিন ইনিংসেই মাত্র উনিশ রান করেছেন রোহিত শর্মা, তবু তাকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। প্রথম টেস্টে খেলতে পারেননি দ্বিতীয় সন্তানের জন্মের জন্য, অ্যাডিলেডে ফেরার পর থেকে খেলতে হয়েছে ছ নম্বরে। সাফল্য পাননি রোহিত শর্মা। তিন ইনিংসে মাত্র উনিশ রান করেছেন, তবু রোহিতকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। শাস্ত্রীর মতে রোহিতের উচিত স্বচ্ছ মানসিকতা নিয়ে ক্রিজে নামা, কৌশলে বদল আনা, বোলারদের আক্রমণ করা। তিনি বলছেন, আমি চাই রোহিত কৌশলে বদল আনুক, কারণ ছয় নম্বরেও বোলারদের আক্রমণ করার ক্ষমতা রাখে। ওকেই স্বচ্ছ মানসিকতা নিয়ে খেলতে নামতে হবে, আক্রমণ করেই বিপক্ষকে চাপে ফেলতে হবে, আর কিছু নিয়ে যেন না ভাবে। শাস্ত্রী জানিয়েছেন, রোহিত রক্ষণাত্মক মানসিকতা নিয়ে খেলতে নামেন বলেই সফল হতে পারছেন না। বলছেন, রক্ষণ না আক্রমণ, দুরকম মানসিকতা নিয়ে রোহিত খেলতে নামুক, এটা কেউই আমরা চাই না। তিন ইনিংসে উনিশ রান, তবুও রোহিতকে ছয়েই খেলতে বললেন শাস্ত্রী, বাতলে দিলেন সাফল্যের রাস্তা। তিন ইনিংসেই মাত্র উনিশ রান করেছেন রোহিত শর্মা, তবু তাকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। প্রথম টেস্টে খেলতে পারেননি দ্বিতীয় সন্তানের জন্মের জন্য, অ্যাডিলেডে ফেরার পর থেকে খেলতে হয়েছে ছ নম্বরে। সাফল্য পাননি রোহিত শর্মা। তিন ইনিংসে মাত্র উনিশ রান করেছেন, তবু রোহিতকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। শাস্ত্রীর মতে রোহিতের উচিত স্বচ্ছ মানসিকতা নিয়ে ক্রিজে নামা, কৌশলে বদল আনা, বোলারদের আক্রমণ করা। তিনি বলছেন, আমি চাই রোহিত কৌশলে বদল আনুক, কারণ ছয় নম্বরেও বোলারদের আক্রমণ করার ক্ষমতা রাখে। ওকেই স্বচ্ছ মানসিকতা নিয়ে খেলতে নামতে হবে, আক্রমণ করেই বিপক্ষকে চাপে ফেলতে হবে, আর কিছু নিয়ে যেন না ভাবে। শাস্ত্রী জানিয়েছেন, রোহিত রক্ষণাত্মক মানসিকতা নিয়ে খেলতে নামেন বলেই সফল হতে পারছেন না। বলছেন, রক্ষণ না আক্রমণ, দুরকম মানসিকতা নিয়ে রোহিত খেলতে নামুক, এটা কেউই আমরা চাই না। তিন ইনিংসে উনিশ রান, তবুও রোহিতকে ছয়েই খেলতে বললেন শাস্ত্রী, বাতলে দিলেন সাফল্যের রাস্তা। তিন ইনিংসেই মাত্র উনিশ রান করেছেন রোহিত শর্মা, তবু তাকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। প্রথম টেস্টে খেলতে পারেননি দ্বিতীয় সন্তানের জন্মের জন্য, অ্যাডিলেডে ফেরার পর থেকে খেলতে হয়েছে ছ নম্বরে। সাফল্য পাননি রোহিত শর্মা। তিন ইনিংসে মাত্র উনিশ রান করেছেন, তবু রোহিতকে ছয়েই খেলার পরামর্শ দিলেন রবি শাস্ত্রী। ভারতের প্রাক্তন কোচ অবশ্য সফল হওয়ার রাস্তাও বলে দিয়েছেন অধিনায়ককে। শাস্ত্রীর মতে রোহিতের উচিত স্বচ্ছ মানসিকতা নিয়ে ক্রিজে নামা, কৌশলে বদল আনা, বোলারদের আক্রমণ করা। তিনি বলছেন, আমি চাই রোহিত কৌশলে বদল আনুক, কারণ ছয় নম্বরেও বোলারদের আক্রমণ করার ক্ষমতা রাখে। ওকেই স্বচ্ছ মানসিকতা নিয়ে খেলতে নামতে হবে, আক্রমণ করেই বিপক্ষকে চাপে ফেলতে হবে, আর কিছু নিয়ে যেন না ভাবে। শাস্ত্রী জানিয়েছেন, রোহিত রক্ষণাত্মক মানসিকতা নিয়ে খেলতে নামেন বলেই সফল হতে পারছেন না। বলছেন, রক্ষণ না আক্রমণ, দুরকম মানসিকতা নিয়ে রোহিত খেলতে নামুক, এটা কেউই আমরা চাই না।